সম্মানিত বন্ধুগণ, আমরা নামাজের সঠিকভাবে দাঁড়ার নিয়ম অনেকে জানি না। তো আজকে আমি নামাজের দাঁড়ার নিয়ম এবং নামাজ কীভাবে আমরা সঠিকভাবে আদায় করব সেই বিষয়টা তুলে ধরব। সম্মানিত দর্শক, আপনারা কিভাবে সঠিকভাবে নামাজ পড়বেন অথবা নামাজে আমরা কিভাবে সঠিকভাবে দাঁড়াবো, আজকে আমি সেই জিনিসটা পুরোপুরিভাবে তুলে ধরতেছি, আপনারা লক্ষ্য করুন। প্রথমে আমার পায়ের দিকে দেখান, এই যে আমি এভাবে যে দাঁড়াচ্ছি এটা আমার সঠিক কিন্তু দাঁড়ার নিয়ম নয়। আমার দাঁড়ার সঠিক নিয়ম আছে পা আমার আমাকে এরকম করে সোজা করে দাঁড়াতে হবে, অর্থাৎ পা আমার কেবলামুখী থাকবে এবং পাঁচ আঙ্গুল বরাবর ফাঁক রেখে আমি দাঁড়াবো। এরপর আমার করণীয় হচ্ছে যে মশলা চড়ার পর আমরা একটা দোয়া পড়ি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটা পাঠ করার পর আমরা যেই নামাজটা পড়ব সেই নামাজের নিয়ত করব। এখন নিয়ত মুখে বলার কোনো প্রয়োজন নাই, নিয়তটা আমরা অন্তরে অন্তরে করলেই আমাদের সম্পূর্ণ নিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন শুনবেন ইনশাআল্লাহ। এরপর আমাদের করণীয় হচ্ছে যে হাত বাঁধা। আমরা প্রথমে তাকবীরে তাহরিমা দিয়ে হাত বাঁধবো, আল্লাহু আকবার আকবার বলে হাত আমরা এখানে বাঁধবো। আমরা তিন নিয়মে হাত বাঁধতে পারি, এক একজন ইমামের এক এক রকম মতামত রয়েছে। তো আমরা এভাবে বাঁধলেও হবে, হাত এরকম করে বাঁধলেও হবে, আপনার ইচ্ছা মতো আপনি হাত বেঁধে নেবেন। তো হাত আমি এভাবে বাঁধলাম এবং হাতের এই তিনটা আঙ্গুল উপরে রাখলাম, এই দুটো আঙ্গুল দিয়ে আমি এই হাতে বাম হাতে ধরলাম। ধরার পর এরপর আমার করণীয় হচ্ছে যে সানা পাঠ করবো, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আমাদের করণীয় আছে সূরা ফাতিহা পড়া, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে আমরা যে কোনো একটা সূরা মিলাবো। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখানে আপনার সুবিধা মতো আপনি যেই সূরাটা সবচেয়ে বেশি পারেন সেই সূরাটাই পড়বেন। তবে প্রথম রাকাতে বড় সূরাটা পড়লে ভালো হয়, দ্বিতীয় রাকাতে ছোট সূরা পড়বেন। এরপরে আমাদের সূরার যখন কার্যক্রম শেষ তখন আমাদের করণীয় আছে যে রুকুতে যাওয়া। আমি এখন আল্লাহু আকবার বলব, আল্লাহু আকবার, এরকম করে আমরা রুকুতে যাব। যাওয়ার পরে আমরা আমাদের নজরটাকে দুই পায়ের মাঝখানে রাখবো। রাখার পরে আমরা রুকুর তাসবিহটা পড়ব, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এরপরে আমাদের করণীয় হচ্ছে আমি আল্লাহু লিমান হামিদা।
এখানে একটা দোয়া রয়েছে, সেই দোয়াটা হচ্ছে যে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। যারা পারেন তারা পড়ে নেবেন, আর যারা পারেন না তাদের জন্য কোনো অসুবিধা নাই। এরপরে আমাদেরকে সেজদা যাইতে হবে।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পরে নেবেন। আল্লাহু আকবার বলার পর সোজা হয়ে বসবেন। এরপর একটা দোয়া রয়েছে, সেই দোয়াটা পাঠ করবেন।
দোয়াটি হচ্ছে যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াহফিনি, অর্থাৎ দুই সেজদার মাঝখানে অবশ্যই আমরা এই দোয়াটা পড়ব। যদি আমরা এই দোয়াটা পড়তে না পারি তাহলে আমরা তিনবার বলবো রব্বিক ফিরিলি রব্বিক ফিরিলি রব্বিক ফিরিলি। পড়ার পরে আবার আমরা সেজদা চলে যাব।
আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পরে নিলেই হয়ে যাবে।
আমার সেজদার কার্যক্রম শেষ হলে আমি আবারও আল্লাহু আকবার বলে আবারও সোজা হয়ে দাঁড়িয়ে হাত এভাবে বাঁধবো। বাঁধার পরে আমি প্রথম রাকাতে যেভাবে পড়েছি, প্রথম রাকাতে সানা পড়েছি, কিন্তু দ্বিতীয় রাকাতে আমাদেরকে সানা পড়তে হবে না, শুধু সূরা ফাতিহা এবং সূরা মিলানোর পর আমরা রুকু সেজদা সহিভাবে আদায় করার পর আমরা ওখানে বসবো। আচ্ছা, আমি এখন বসতেছি। এখানে মনে করেন যে আমি দ্বিতীয় রাকাতে বসলাম, বসার পরে আমার করণীয় আছে যে তাশাহুদ পড়া। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আমাদের করণীয় আছে দরুদ শরীফ পড়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমরা পড়ব দোয়াই মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমাদের যখন এই দোয়া মাসনুনগুলো পড়া শেষ হবে তখন আমরা প্রথমে ডান দিকে সালাম ফিরাবো। আমরা ডান দিকে সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সালাম ফিরানোর সময় অবশ্যই এই দিক দিয়ে এখানে দেখব, আমাদের ওইদিকে নজর দেওয়া যাবে না, আমরা অবশ্যই এখানে দেখব। এরপরে আমাদের যখন ডান দিকে সালাম ফেরানো শেষ, আমাদের দ্বিতীয়বার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমরা এইভাবে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করব।
তো সুপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা দেখলেন এতক্ষণ ধরে দুই দুই রাকাত নামাজ কীভাবে সুন্দরভাবে পড়া যায়। তা নামাজের মধ্যে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন এবং আমরা যেসব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি এসব ইনফরমেশন মেনে চলবেন। ইনশাল্লাহ ভাই আপনি পরিপূর্ণভাবে নামাজ পড়তে পারবেন এবং আপনি এভাবে প্রতিনিয়ত নামাজ পড়তেই থাকবেন। যদি আপনার মধ্যে অল্প একটু ভুলও থেকে যায় তারপরেও ভাই আপনি নামাজ বাদ দিবেন না কখনো, আপনি নামাজ পড়তেই থাকবেন। প্রতিনিয়ত পড়তে পড়তে দেখবেন একসময় আপনি অবশ্যই সুন্দরভাবে নামাজ পড়তে পারবেন। আর আপনার ইচ্ছা থাকবে একটাই যে আমি যেন সুন্দরভাবে নামাজ পড়তে পারি, এই কারণে আপনি বেশি বেশি পড়াশোনা করবেন এই নামাজ বিষয়ের উপর।